Hello friend, welcome back to our channel Rainbow Study সেন্টারের পক্ষ থেকে প্রত্যেকে স্বাগত। তোমরা প্রত্যেকেই জানো আমরা ভর, ভার ও শক্তি এই চ্যাপ্টারটি পড়ছি। দেখো, এই চ্যাপ্টারটির মূলত যে বিষয়গুলি আমাদের কাছে একদম পরিষ্কার, সেটা হচ্ছে এই চ্যাপ্টারের বিশেষত্ব হিসাবে আমরা ভর ভার সম্পর্কে প্রথম দিন অল্প একটা বেসিক ক্লাস করেছি। আজকে তার পরবর্তী ক্লাস আমরা শুরু করব। দেখো, সবার প্রথমে বলি ভর আর ভার, এগুলো তো তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে গতকালের ক্লাসের পর, আমি জানি। ভর বলতে মূলত বস্তুর মধ্যে যে পরিমাণ থাকে তার অংশ বিশেষ হিসাবে আমরা প্রকাশ করতে পারি। কিন্তু ভার বা ওজনকে পৃথিবী মহাকর্ষ বল দ্বারা বস্তুটিকে যে আকর্ষণ বল দ্বারা নিজের কেন্দ্রের দিকে টানে তাকে মূলত ওজন বা ওয়েট বলা হয়। এটা তোমরা প্রত্যেকেই জানো। ভর হচ্ছে একটা স্কেলার রাশি, সেটা প্রত্যেকে বুঝতে পারলে, স্কেলার রাশি ভর। কিন্তু ভার কিন্তু একটা ভেক্টর রাশি, ভেক্টর রাশি। ভর মাপা হয় সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে, কিন্তু ভার কি আমরা মাপতে পারি তুলা যন্ত্রের সাহায্যে? একদমই নয়। ভার আমরা মাপতে পারি অবশ্যই একটা স্প্রিং তুলা যন্ত্রের মাধ্যমে। তাহলে ভর মাপা হয় কি সাধারণ তুলা যন্ত্রের মাধ্যমে, সাধারণ তুলা যন্ত্র। ভার মাপা হয় কিসে? স্প্রিং তুলা যন্ত্র, তুলা যন্ত্রের মাধ্যমে। তাহলে ভর আর ভারের মধ্যে বেসিক যে পার্থক্য বা কনসেপচুয়াল ধারণা সেটা তোমাদের কাছে ক্লিয়ার হলো। কোন স্থানের ভর তার বস্তুর ওজনের সঙ্গে সমানুপাতে বা ওজন তার ভরের সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হয়, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তাহলে এরপরে আমরা জানবো যে কৃত্রিম উপগ্রহে অভিকর্ষজ ত্বরণ লোপ পায়, কৃত্রিম অভিকর্ষ মানে কৃত্রিম উপগ্রহে জি এর মান কিন্তু শূন্য হয়ে যায়। কোথায়? কৃত্রিম উপগ্রহ, কৃত্রিম উপগ্রহে, এটা প্রত্যেকেই জানো। এরপর আমরা পড়ব দুটি বস্তুর ভর এম ওয়ান এম টু হলে ওই বস্তুর ওজন যদি ডব্লিউ ওয়ান ডব্লিউ টু হয় তাহলে W one equals to M one G, এটা আমরা লিখতে পারি। কেন বলো তো? আমি কারণ বললাম বস্তুর ভর অর্থাৎ বস্তুর ওজন তার ভরের সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হয়। এবার যদি আমরা সমানুপাতটাকে তুলি তাহলে তো একটা ধ্রুবক কনস্ট্যান্ট আনতে হবে কি, তাই তো? তাহলে সেখানে আমরা is equal to use করতে পারি আর জি কে আনতে পারি। সুতরাং আমরা লিখতেই পারি W one is equal to M one G, কি লিখতে পারি তো? বেশ, তাহলে ডাব্লিউ টু ইকুয়ালস টু আমরা কি লিখতে পারি? M two জি।
আচ্ছা, তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে এম ওয়ান এম টুর যে ভ্যারিয়েশন সেটা ওজনের সাথে কিভাবে পরিবর্তিত হচ্ছে? কারণ কোনো স্থানের সঙ্গে ওজন যখন কোনো বস্তুর পরিমাপ করব তখন সেই বস্তুর মধ্যে যে পরিমাণ বা যার মধ্যে ওই পদার্থ মানে বস্তুটার মধ্যে যে পদার্থ রয়েছে সেগুলো তো কখনো চেঞ্জ হবে না, সেগুলো তো ওজন বৃদ্ধির সঙ্গে সঙ্গে বস্তুর মধ্যেই থেকে যাবে। সেই কারণে কিন্তু বস্তুর ভার অর্থাৎ ওজন বা ওয়েট কিন্তু বস্তুর ভরের সঙ্গে সর্বদাই সমানুপাতিক। সেই কারণে সেই সমানুপাতিকটাকে তুলে আমরা you constant আনবো is equal to N. সেই কারণে আমরা এম ওয়ান জি আর ডাব্লিউ এর ক্ষেত্রে এম টু জি দুটোই কিন্তু ভ্যারিয়েশন হিসেবে পার্থক্য করে লিখতে পারি। কি বোঝাতে পারলাম? তাহলে নিশ্চয়ই তোমাদের মনে এই প্রশ্ন থাকলেও যে মানে ওজনের সাথে ভরের কি রিলেশন সেটা কিন্তু এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে এই কনসেপ্ট থেকে। বেশ, এরপর আমরা যদি সাধারণ স্প্রিং তুলা যন্ত্র অভিকর্ষজ জায়গায় কিন্তু কাজ করে না। এবার আমরা মনে করতে পারি যে ভার বা ওজনকে আমরা সব জায়গায় পরিমাপ করতে পারি, কিন্তু না, যেখানে অভিকর্ষজ ত্বরণ নেই সেখানে কিন্তু অবশ্যই স্প্রিং তুলা যন্ত্র কোনো কাজই করবে না। এটা কিন্তু একটা ধারণা, সেটা কিন্তু তোমাদের এখান থেকে পরিষ্কার করে নিতে হবে। কি বোঝাতে পারলাম? আচ্ছা বেশ, তাহলে সবার প্রথম যে বিষয়টি তোমাদের কাছে পরিষ্কার হবে সেটা হচ্ছে এখান থেকে এই যে কনসেপ্টটা, যে ভর ভারের কি তুলনা আমরা করতে পারি। আচ্ছা, তাহলে তোমাদের কাছে এই কনসেপ্ট। আচ্ছা, তোমরা কখনো জিও স্টেশনারি স্যাটেলাইটের নাম শুনেছো? নিশ্চয়ই শুনেছো। অর্থাৎ ভূসমলয় কাকে বলে বা এর কি কি বৈশিষ্ট্য রয়েছে, এগুলো কিন্তু এখান থেকে পড়তে হবে। জিও স্টেশনারি স্যাটেলাইট। আচ্ছা, এই যে উপগ্রহটা সেটা কিন্তু একই নিয়মে পশ্চিম থেকে পূর্ব দিকে চব্বিশ ঘন্টা একবার পৃথিবীকে প্রদক্ষিণ করছে। এই যে কক্ষপথটি সেটা কিন্তু উপবৃত্তাকার একটা কক্ষপথ। কক্ষপথে কিন্তু এই কৃত্রিম উপগ্রহটি কিন্তু উপবৃত্তাকার কক্ষপথে বৃত্তাকার অবস্থায় পৃথিবীকে কেন্দ্র করে অবস্থান করছে। কক্ষপথে নিরক্ষীয় তলে অবস্থান করে। এই পয়েন্টগুলো কিন্তু লিখতে হবে, মনে রাখতে হবে। নিরক্ষীয় তলে অবস্থান করে। এছাড়া কি পৃথিবীর কেন্দ্র আর এই কৃত্রিম উপগ্রহের কেন্দ্র কিন্তু একই জায়গায় থাকবে। পৃথিবীকে প্রদক্ষিণ করার জন্য পশ্চিম থেকে পূর্ব দিকে চব্বিশ ঘন্টায় একবার প্রদক্ষিণ সম্পন্ন করছে। এর ফলে জিও স্টেশনারি স্যাটেলাইটের মধ্যে ভূপৃষ্ঠের সাপেক্ষে কৃত্রিম উপগ্রহটি কিন্তু নিরক্ষরেখার উপরে একটি নির্দিষ্ট স্থির অবস্থান বজায় রেখে চলাচল করে, স্থির স্থান অবস্থান করে।
বেশ, এরপর এই যে উপগ্রহের উচ্চতা পৃথিবী থেকে কমপক্ষে ছত্রিশ হাজার কিলোমিটার হবে, আর বেগ কিন্তু three point zero eight kilometre per second হবে, three point zero eight kilometre per second, অর্থাৎ সেকেন্ডে কিন্তু এত কিলোমিটার দূরত্ব তাকে অতিক্রম করতেই হবে, না হলে কিন্তু ওই সময়ের মধ্যে সে প্রদক্ষিণ কখনোই সম্ভব করতে পারবে না, প্রদক্ষিণ যে কালটা সেটাকে কিন্তু কমপ্লিট করতে পারবে না। এই সেকেন্ডে কিন্তু তাকে এত কিলোমিটার দূরত্ব অতিক্রম করতেই হবে। সেটা কি তোমাদের কাছে পরিষ্কার হলো? বেশ, তাহলে এই যে নিরক্ষীয় তলে একটা কৃত্রিম ভূসমলয় উপগ্রহের যে অবস্থান, তার থেকে আমরা বিভিন্ন তথ্যাবলী জানতে পারি। এই যে তথ্যাবলী, যেমন ধরো এই যে কৃত্রিম উপগ্রহ বা আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে মহাকাশচারীর ওজন শূন্য অনুভব করে, কেন বলো তো? কারণ অভিকর্ষজ বল বা ওই ব্যক্তির ওজন উপগ্রহের অভিকর্ষজ বলের সমান হয়ে যায়, ফলে ব্যক্তি কিন্তু নিজেকে ওয়েটলেস মনে করে, অর্থাৎ সে মনে করে আমার কোনো ওজনই নেই, কিন্তু সেটা না, সেটা কিন্তু দুটোকে ব্যালেন্স করে ফেলছে বলে আমাদের কাছে মনে হচ্ছে যে মহাকাশচারীর কিন্তু কোনো ওজনই নেই, কিন্তু মহাকাশচারীর কিন্তু অবশ্যই ওজন রয়েছে, তা না হলে কিন্তু সে কিন্তু নিজের ওজনকে শূন্য মনে করতে পারতো না। সেই কারণে সেখানে কিন্তু ওজন শূন্য বলে মনে করা হয় বা সব সেটা অনুভব করা যায়। বেশ, এরপর আমি তোমাদেরকে পড়াবো মুক্ত বেগ। কোনো গ্রহ বা উপগ্রহের পৃষ্ঠ থেকে ন্যূনতম যে বেগে কোনো বস্তু প্রদক্ষিণ করলে ওই গ্রহ বা উপগ্রহে আর কখনো ফিরে আসে না, তাকে আমরা মুক্ত বেগ বলতে পারি। এই যে মুক্ত বেগের যে ভেলোসিটির মান, সেটা কিন্তু আমাদেরকে এখান থেকে পড়তে হবে। তো দেখে নাও, মুক্ত বেগ ভি বলতে আমরা টু জিএম বাই আর কে বোঝাই, root over two G M by R কে বোঝাই। এটা কি মুক্ত বেগ, মুক্ত বেগ। আচ্ছা, এই যে এখানে root over two G M by R এখানে রয়েছে, এখান থেকে আমরা কি প্রকাশ করতে পারি জানো তো? এই জি বলতে অভিকর্ষজ ত্বরণের কথা কিন্তু বলা হয়ে রয়েছে, সেটা কিন্তু উপগ্রহের মহাকর্ষীয় একটি ধ্রুবক, যাকে আমরা তুললে পেতে পারি two G M root over. এই যে আমরা তুলে দিলাম জি এম কে, সেই যে জি এমটা পরিবর্তিত হয়ে কিন্তু জিতে পরিণত হয়েছে আর নিচের আর রয়ে রয়েছে। তাহলে এই যে জিটা স্মল জি, তাকে আমরা মহাকর্ষজ ত্বরণ বলতে পারি, কিন্তু বিগ জি ক্যাপসে জি যেটা ক্যাপিটাল জি, সেটাকে কিন্তু মহাকর্ষীয় ধ্রুবক বা ইউনিভার্সাল কনস্ট্যান্ট বলা হয়, তাই তো গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট। আর এম হচ্ছে উপগ্রহটির ভর, আর হচ্ছে উপগ্রহটির ব্যাসার্ধ। এভাবেই কিন্তু একটা মুক্ত বেগ কোনো উপগ্রহের সম্পন্ন হয়। এই যে মুক্ত বেগের যে সমীকরণ, এখান থেকে কিন্তু ম্যাথ আসে, তোমরা প্রত্যেকে এইগুলো ভালোভাবে পড়বে। মুক্ত বেগ জানতে চাওয়া হয়, এখানে প্রত্যেকটা রাশির মান বলে দেওয়া থাকে, জাস্ট ভ্যালুটাকে পুট করলেই তোমাদের খুব সহজেই অঙ্কগুলো নেমে যাবে।
সেই কারণে একবার তোমাদের প্রত্যেককে আমি বলে দিলাম। দেখো, সবার প্রথম এইগুলো যে আমরা পড়ছি, মুক্ত বেগে বস্তুর ভরের উপর নির্ভরশীল নয়। পৃথিবী থেকে কোনো বস্তুর মুক্ত বেগ কত বলতো? Eleven point two kilometre per second. এই হচ্ছে পৃথিবী থেকে কোনো বস্তুর মুক্ত বেগের সমীকরণ হিসাবে আমরা তাকে প্রকাশ করতে পারি। বেশ, বোঝা গেল। এরপর রয়েছে অন্যদিকে চাঁদের ক্ষেত্রে সেটা কিন্তু আবার কমে যাচ্ছে, two point four kilometre per second হয়ে যাচ্ছে। এটা কিন্তু চাঁদে মুক্ত বেগের পরিমাণ কোনো উপগ্রহের, ঠিক আছে। এরপর পৃথিবীকে প্রদক্ষিণ করতে কোনো উপগ্রহ আর মুক্ত বেগের সম্পর্ক যদি নির্ণয় করে তাহলে two equals to root over V, root over two V, বোঝা গেল? V equals to small v equals to. এই সমীকরণগুলো কিন্তু প্রত্যেকটাই মনে রাখতে হবে এবং আসার মতো জায়গা, সেই কারণে কিন্তু এত ডিটেলসে তোমাদেরকে করানো হচ্ছে। বিশেষত যে বিষয়টিকে তোমাদের এখান থেকে হাইলাইটেড করার পোর্শন রয়েছে সেটা হচ্ছে রুট ওভার টু জি এমটাকে কিভাবে আমরা জিতে কনস্ট্যান্ট করলাম এবং তারপরে মুক্ত বেগের সঙ্গে পৃথিবীর বেগের এই যে সম্পর্ক সেটা। আচ্ছা, তাহলে আজকে কিন্তু আমরা মেন মেন যে টপিকগুলো রয়েছে সেগুলো সবটাই আলোচনা করে ফেললাম। এখান থেকে মূল বিষয় যেগুলো আজকে পড়লাম, যে ভর আর ভার তো আমরা পড়ছি, ভালো বোঝা গেল। তাহলে ভর আর ভার যদি আলাদা হয় তাহলে দুটো রাশির পরিমাপ কি? স্কেলার রাশি, ভেক্টর রাশি। কিভাবে ভর পরিমাপ করব, কিভাবে ভার পরিমাপ করব, এগুলোও বোঝা গেল। তারপরে কৃত্রিম উপগ্রহ সংক্রান্ত ভূসমলয় বা জিও স্টেশনারি স্যাটেলাইট বলতে কি বোঝায় সেগুলো সব পড়লাম। তারপরে টু জি এম এর সঙ্গে স্মল জি এর কি সম্পর্ক, স্মল ভি পৃথিবীর বেগের সঙ্গে মুক্ত বেগের যে একটা আলাদা রিলেশন রয়েছে সেটা আমরা এখান থেকে কিন্তু নির্ণয় করে ফেললাম। তাহলে আশা করি এই পোর্শনগুলো তোমাদের কাছে পরিষ্কার হয়েছে। দেখো, প্রত্যেকটা জিনিস কিন্তু এখান থেকে ইকুয়ালি খুবই গুরুত্বপূর্ণ। Root over two G M R G R এর ক্ষেত্রে কিন্তু যেমনভাবে ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য। তাহলে প্রত্যেকটা তথ্যকে কিন্তু আমরা এখানে খুব ভালোভাবে প্রেজেন্ট করে ফেললাম। আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের ক্লাসটি একটু লং দিতে পারলাম না কিছু কারণবশত। নেক্সট দিন যে ভিডিওটা আসবে এই চ্যাপ্টারটা পুরোটা কমপ্লিট করিয়ে দেবো এবং খুব ভালোভাবে এই চ্যাপ্টারটার ওভারঅল ধারণা সেদিনকে কমপ্লিট করে দেবো। অর্থাৎ আরেকটা দিনেই চ্যাপ্টারটি কিন্তু শেষ হয়ে যাচ্ছে। চ্যাপ্টারটা বড়, কিন্তু আমরা যেটুকু পোর্শন দরকার সেগুলো কিন্তু সব পড়ে ফেলেছি। অবশ্যই বোর্ড থেকে কিন্তু বিষয়গুলিকে চাইলে তোমরা নোট করে নিতে পারো।